চলা, তারপর সড়ক বা মহাসড়কে, সড়ক বা মহাসড়কে চলমান এবং স্থির যা কিছু আছে সবই কি ট্রাফিক। এখন এখানে ধরেন একটা গাড়ি দাঁড়াই আছে, তাইলে এটা আপনার জন্য বাধা না? এটা আপনার জন্য কি? তাহলে এটা কি? এখানে যদি আমি একটা ব্রেকেট দিয়ে দিই তাহলে এটা কি আপনার জন্য বাধা? তাহলে এটা কি ট্রাফিক। তাহলে এই জিনিসটা স্থির অবস্থায় আছে না? যদি এখান দিয়ে একটা ট্রেন যায় তাহলে সে কি চলমান না? তাহলে এটা আপনার জন্য কি ট্রাফিক। তাহলে আমরা কি বলতে পারবো না, সড়ক বা মহাসড়কে স্থির এবং চলমান যা কিছু আছে সবই কি ট্রাফিক। এটা ব্যক্তি হোক, যন্ত্রাংশ হোক, মোটরযান হোক, যাই কিছু হোক, সবই কি ট্রাফিক। বুঝতে পারছি? তাহলে এই জিনিসগুলোকে কন্ট্রোল করে কে? নিয়ন্ত্রণ ডিভাইস সম্বন্ধে আজকে আমরা কি করব জানবো। এই ট্রাফিক কন্ট্রোল ডিভাইস সাধারণত দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে দৃশ্যমান, আরেকটা হচ্ছে কি অদৃশ্যমান। একটা হচ্ছে কি আরেকটা অদৃশ্যমান। এবার আমরা দৃশ্যমান বলতে কি বুঝি? যেটা চোখে দেখা যায়। আর অদৃশ্যমান বলতে কি বুঝি? যেটা চোখে দেখা যায় না, কিন্তু আমরা কি করি? মেনে চলি। এবার অদৃশ্যমান ট্রাফিক ট্রাফিক কন্ট্রোল ডিভাইস বলতে আমরা শুধু কি করি? শব্দ শুনি কিন্তু দেখি না। এখন আমরা কি শব্দ শুনি? আপনি গাড়ি চালাচ্ছেন, পিছন দিয়ে আপনার কি আসতেছে? অ্যাম্বুলেন্সে সাইলেন্ট দিচ্ছে। অ্যাম্বুলেন্সে কি দিচ্ছে? সাইলেন্ট। সে যখন সাইলেন্টটা আমার কানে আসতেছে, আমি তাকে দেখতেছি, তাকে দেখতেছি, তখন আমরা তাকে কি করে দিই? গাড়িটা সাইড করে দিই না? এটা হচ্ছে কি অদৃশ্যমান ট্রাফিক কন্ট্রোল ডিভাইস, যেটা আমরা শব্দ শুনে কি করি? প্রয়োগ করি। আর দৃশ্যমান হচ্ছে কি, আমরা যা দেখে শুনে বাস্তবায়ন করি তাকে কি বলা হয়? দৃশ্যমান ট্রাফিক কন্ট্রোল ডিভাইস বলা হয়। বুঝতে পারছি? আচ্ছা, আমাদের শরীরে, মানব শরীরে পঞ্চ ইন্দ্রিয় একটা শব্দ আছে না? কি কি জানি? হাত, পা, তারপর নাক, চোখ, কান। ঠিক আছে? এই পাঁচটা পঞ্চ ইন্দ্রিয় কি করে? একসাথে কাজ করে। আমরা যারা গাড়ি চালাবো তাদের এই পাঁচটা সবল থাকলে আমরা একজন সব দক্ষ ড্রাইভার হতে পারবো। এবার আসেন, হাতের কাজ কি? কেউ বলতে পারবো? হাতের কাজ কি? স্টিয়ারিং কে, গাড়িকে নিয়ন্ত্রণ করা, গাড়িকে ডান এবং বামে কি নিয়ন্ত্রণ করা। পায়ের কাজ কি? ব্রেক, ক্লাচ, এসকেলেটর এগুলো কি করা? নিয়ন্ত্রণ করা। চোখের কাজ কি? ডানে বামে সামনে পিছনে সকল দিকে নজর রাখা। এবার কানের কাজ কি? কানের কাজ কি? শ্রবণ অনুভূতি। আপনার হরন, সাইলেন্ট, বিভিন্ন শব্দযন্ত্র কি করতে হবে? শুনতে হবে। এবার প্রশ্ন আসলে নাকের কোনো কাজ আছে? কি কাজ? হ্যাঁ, গাড়ি কোনো যন্ত্রাংশ পুড়ে যাচ্ছে কিনা বা কোনো জায়গায় কি করতেছে কিনা, অগ্নিসংযোগ লাগছে কিনা, সেটা অনুভূতি কে দিবে? নাকের মাধ্যমে কোথায় যাবে? জিহ্বাতে যাবে। কোথায় যাবে? মানব শরীরে স্বাদ গ্রহণ করে শুধুমাত্র কে? জিহ্বা। জানিস এটা? নাক দিয়ে আপনার যেটা প্রবেশ করবে জিহ্বাতে, জিহ্বা আপনাকে বলে দিবে এটার গন্ধটা কি। বুঝতে পারছি? নাকি ফুয়েল পড়ে যাচ্ছে, ফুয়েল পড়ে গেলে একটা গন্ধ বের হয় না? তারপরে আপনার ওই যে জ্বালানি লুব্রিকেন্ট পড়ে যাচ্ছে, মানে সবগুলো গন্ধটা কি করার জন্য? আপনার নাক দিয়ে শোষণ করার জন্য এই নাকটাও কি ড্রাইভারের ব্যবহৃত হয়। বুঝতে পারছি? আচ্ছা, তাহলে দৃশ্যমান ট্রাফিক দৃশ্যমান ট্রাফিক রোড মার্কিং, তারপর হচ্ছে যে লাইটিং সিস্টেম, লাইটিং সিস্টেম, তারপর হচ্ছে যে traffic hand signal, traffic hand, তারপর হচ্ছে ট্রাফিক সাইন, তারপর হচ্ছে ট্রাফিক ফার্নিচার। বুঝতে পারছি? তাহলে দৃশ্যমান ট্রাফিক কন্ট্রোল ডিভাইসকে কয় ভাগে ভাগ করছে? পাঁচ ভাগে। বুঝতে পারছি? এবার এই দৃশ্যমান ট্রাফিক সিগন্যালের ট্রাফিক সাইনটা কি একটা অংশ? ট্রাফিক সাইনটা কি একটা অংশ। ট্রাফিক সাইন দিয়ে ট্রাফিকটাকে কি করতেছে? নিয়ন্ত্রণ করতেছে। বুঝতে পারছি? আচ্ছা, এবার আসেন আমরা প্রথমে কি পাইছি? Road marking.